অসুস্থ শিশুর জীবন বাঁচাতে ভয়ঙ্কর খরস্রোতা নদীতে ঝাঁপ দিলেন নার্স। পাহাড়ের টিলায় দাঁড়িয়ে এক মহিলা, নিচে বইছে খরস্রোতা নদী, তাতে পড়লেই মৃত্যু নিশ্চিত। কিন্তু নদী পার হতেই হবে, কারণ তার হাতে দুই মাসের শিশুর প্রাণ। তাই এক জীবন বাঁচাতে আর এক জীবনের ঝুঁকি নিয়ে এক টিলা থেকে অন্য টিলায় ঝাঁপ দিতে দুইবার ভাবেনি নার্স। সেই ভিডিও ভাইরাল হয়েছে। ঘটনাটি ঘটেছে ভারতের হিমাচল প্রদেশের মান্ডি জেলার চৌহারঘাটি এলাকার সুদহার পঞ্চায়েতের একটি নার্স এভাবেই বাচ্চাটির কাছে পৌঁছান। কিন্তু কেন? লাগাতার বৃষ্টিতে হিমাচল প্রদেশের বিভিন্ন এলাকায় সেতু ভেঙে গিয়েছে, রাস্তা অবরুদ্ধ হয়ে গিয়েছে, তাই বাধ্য হয়ে এই পথ অবলম্বন করেছেন তিনি। টিক্কার গ্রামের বাসিন্দা ওই নার্স কমলা জানিয়েছে, ডিউটিতে যাওয়ার সময় তার কাছে ফোন আসে দুই মাসের শিশুকে জীবনদায়ী ইঞ্জেকশন দিতে হবে, কিন্তু রাস্তা বন্ধ, সেতু ভেঙে গিয়েছে, অগত্যা উপায় টিলা থেকে টিলা ঝাঁপিয়ে যাওয়া। এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তা দেখার পর কমলার সাহসিকতা ও কাজের প্রতি দায়বদ্ধতার প্রশংসা করা হচ্ছে সর্বত্র। কমলা বলেছে, প্রতিদিন চার কিলোমিটার হেঁটে যেতে হয়, রাস্তাঘাট নেই, ব্রিজ ভেসে গেছে, তবুও রোগীর জন্য পৌঁছাতেই হবে।